নানা চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে অগ্রসর হয়েছে। মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমরা স্বাধীনতা অর্জন করলেও দুর্ভাগ্যজনকভাবে সেই মুক্তির চেতনা বারবার প্রশ্নবিদ্ধ হয়েছে। একদিকে স্বৈরাচার, একনায়কতন্ত্র, অন্যদিকে নির্দলীয় অন্যদিকে দলীয় স্বার্থের প্রাধান্য দেওয়ার ফলে জনগণের প্রত্যাশা বারবার ব্যর্থ হচ্ছে। আজকের বাংলাদেশের রাজনীতির অনেকটা ক্ষমতার পালাবদলের খেলায় পরিণত হয়েছে, যেখানে জনসাধারণের অধিকার, জীবনযাত্রার মান ও ন্যায় বিচার থেকে বঞ্চিত। জনগণের প্রত্যাশা আসলে খুব সহজ এবং বাস্তবসম্মত। তারা চায় নিরাপদ জীবন, ন্যায়ভিত্তিক সমাজ ব্যবস্থা, শিক্ষা, স্বাস্থ্য ও কর্মসংস্থানের নিশ্চয়তা, দুর্নীতিমুক্ত সমাজ ব্যবস্থা, দুঃশাসন মুক্ত শাসন ব্যবস্থা এবং সর্বোপরি গণতন্ত্রের সত্যিকারের চর্চা। আজকের গ্রাম থেকে শহর, তরুণ থেকে প্রবীণ, সবাই একই প্রশ্ন তুলছে, আমাদের ভোটের মূল্য কোথায়? আমাদের অধিকার কোথায়? আমাদের স্বপ্ন বাস্তবায়নের পথ কোথায়? এই বাস্তবায়নে আমাদের দলের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা বিশ্বাস করি রাজনীতি ক্ষমতার আমরা বিশ্বাস করি রাজনীতি ক্ষমতার জন্য নয়, রাজনীতি হলো মানুষের সেবা করার পবিত্র দায়িত্ব। তাই পিপলস পাওয়ার পার্টির প্রতিশ্রুতি দিচ্ছে, জনগণের সার্বভৌমত্ব, গণতন্ত্রের সর্বাগ্র স্থান দেওয়া হবে। জনগণ জনগণের অংশগ্রহণ ছাড়া কোনো সিদ্ধান্ত নেওয়া হবে না। তরুণ সমাজ, নারী এবং প্রবাসীদের জাতির উন্নয়নের সক্রিয় অংশীদারের মাধ্যমে এগিয়ে আনা হবে। দারিদ্র দুর্নীতিমুক্ত সমাজ ব্যবস্থা গড়ে তোলা হবে। দুর্নীতির বিরুদ্ধে সর্বদা আন্দোলন গড়ে তুলতে হবে। আমরা চাই রাজনীতি আবার মানুষের আস্থা অর্জন করুক, জনগণ যেন মনে করতে পারে এই দল তাদের জন্য, এই দল জীবনের উন্নতির জন্য। আমরা গণতন্ত্রের পাশাপাশি উন্নত এবং সামাজিক ন্যায়ের প্রতি অবিচল থাকব। আমাদের প্রতিশ্রুতি হলো একটু একটি ন্যায়ভিত্তিক, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক রাজনৈতিক সংস্কৃতি গড়ে তোলা, যেখানে গণতন্ত্রের স্বপ্ন হবে আমাদের মূল চাবিকাঠি। আজকের এই বক্তব্যের মাধ্যমে আমি পুনরায় জানাতে চাই, বাংলাদেশের রাজনীতিকে জনগণের আস্থা ফিরাতে হলে বাংলাদেশকে নতুন পথ খুঁজতে হবে, নতুন দিশা দেখাতে হবে। সেই দায়িত্ব আমাদের দলের, আর সেই শক্তি লুকিয়ে আছে জনগণের মধ্যে। আসুন আমরা সবাই মিলে শপথ করি, গণতন্ত্র, উন্নয়ন, ন্যায় বিচার, সার্বভৌমত্ব এবং ঐক্যবদ্ধভাবে সমাজ গড়ি। জয় হোক জনগণের শক্তি, জয় হোক বাংলাদেশের।